প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত, এই নামটি আমরা সকলেই কম বেশ শুনেছি। এটি পুরুষদের একটি সাধারণ সমস্যা। গবেষণায় দেখা গিয়েছে 20 থেকে 30% পুরুষদের যারা সেক্সুয়ালি অ্যাক্টিভ তাদের এই সমস্যাটা হয়ে থাকে। ইন্টারন্যাশনাল সোসাইটি ফর সেক্সুয়াল মেডিসিনের ভাষ্য মতে একজন পুরুষের সেক্সুয়াল অ্যাক্টিভিটি করার সময় যদি তার প্রত্যাশা সময়ের চেয়ে বা যেটি উইদিন 1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, তখনই সেটিকে দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচিউর ইজাকুলেশন বলা হয়। দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচিউর ইজাকুলেশনের কয়েকটি কারণসমূহ, এর মধ্যে হলো diabetes, traumatic sexual experience, hyperthyroidism অর্থাৎ যাদের থাইরয়েডের সমস্যা আছে, অ্যালকোহলিজম, হাইপারটেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং কম ঘুম হওয়া। এগুলো ছাড়াও আরও একটি কারণ হলো আমাদের ব্রেন থেকে আমাদের পুরুষাঙ্গে সঠিক সিগন্যাল না যাওয়া। সেটি হতে পারে নার্ভ ড্যামেজের কারণে অথবা নিউরোট্রান্সমিটারের লেভেল কমে যাওয়ার কারণে। তাছাড়া যদি আমাদের পেলভিক ফ্লোর মাসেলটা দুর্বল থাকে সেক্ষেত্রে দ্রুত বীর্যপাত হয়। এই দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচুর ইজাকুলেশনের জন্য আমাদের কাছে রয়েছে উন্নত প্রযুক্তির পেলভিক স্টিমুলেশন বা কিগেল চেয়ার। এটি 30 মিনিটে আপনার পেলভিক ফ্লোর মাসেলকে স্টিমুলেট করবে এবং সেখানে রক্ত চলাচল বেড়ে গিয়ে আপনার পেলভিক ফ্লোর মাসেলটা শক্তিশালী হবে। আগে বলেছিলাম যদি ব্রেন থেকে সঠিক সিগন্যাল পুরুষাঙ্গে না পৌঁছায় সেক্ষেত্রে প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত হতে পারে। এই সমস্যার জন্য আমাদের কাছে রয়েছে ইউরোপীয় প্রযুক্তির RTMS, repetitive transcranial magnetic stimulation এবং আকুপাংচার।